খেলা তো অনেক দেখলাম, তবে ভাই একটা প্রেডিকশন আজকে করতে চাই, সেটা হচ্ছে পাকিস্তান সেই যে দুই হাজার পনেরো সালে ওয়ানডে সিরিজে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল, এরপরে কিন্তু মোটামুটি বাংলাদেশের এগেনস্টে পাকিস্তানের একটা ধারাবাহিক পারফরমেন্স ছিল। বাট অনেক দিন পর সুযোগ পেয়েছে বাংলাদেশ পাকিস্তানকে এই টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করার জন্য, আর যেটা শুভ সূচনা কিন্তু অলরেডি হয়ে গেছে। প্রথম ম্যাচটাতে বাংলাদেশ একদম গনাই ধরলো না পাকিস্তানিদেরকে। কেন গনায় ধরলো না জানেন? পাকিস্তানিরা আগে থেকেই মাথায় এটা নিয়ে এসছে যে মিরপুর একটা ধান ক্ষেতের পিচ, সেখানে লো স্কোরিং হবে, সেইখানে তারা রান করতে পারবে না। এই জিনিসটা না তাদের মাথার মধ্যে কেমন যেন একটা গেঁথে গেছে, I think গেঁথে গেছে। কারণ তারা যদি এর আগের বাংলাদেশের সিরিজগুলো চিন্তা করে, মিরপুরের মাটিতে ইংল্যান্ডের মতো টিম বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে দর্শক, তিন শূন্যতে হেরে গেছে। অস্ট্রেলিয়ার মতো টিম চার এক ব্যবধানে হেরে গেছে বাংলাদেশের সাথে। সেইখানে পাকিস্তান এই মিরপুরের মাটিতে ভাই কিছু করতে পারবে না, ফর শিওর থাকেন আপনি। আমি একটা ভবিষ্যৎবাণী না, এটা একটা প্রেডিকশন, ঠিক আছে, মানে এটা আমার অনুমান যে বাংলাদেশ পাকিস্তানের সাথে তিন শূন্য ব্যবধানে এই সিরিজটা জিততে চলেছে। এটা যদি হয় তাহলে বাংলাদেশের টি টোয়েন্টি এরাতে বেশ ভালো একটা ফলাফল আসবে। আর দলটা যে নিউ একটা দল, তাদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করবে। দেখেন দুই হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ আসতেছে ইন্ডিয়াতে, সেইখানটাতে আপনার অবশ্যই অবশ্যই বাংলাদেশের এই টিমটাকে ক্যারি করা উচিত। আর সেই ক্যারি যদি তাদেরকে করতে হয় তাদেরকে অবশ্যই পারফরমেন্স করে দেখাতে হবে। আর সেটা আপনি যখন দলগতভাবে খেলেন না, আপনি যদি কোনো ম্যাচে জিরো রান আউট হন, দশ করেন, পনেরো করেন, বাট কেউ না কেউ যদি ভালো খেলে তাহলে সেই ধারাবাহিকতাটা বজায় থাকে, কারণ সবার মধ্যেই একটা কনফিডেন্স বুস্ট আপ হয়। আর পাকিস্তানের সাথে এই সিরিজটা জেতাটা বাংলাদেশের জন্য পুরোপুরিভাবে একটা জরুরি বিষয় হয়ে দাঁড়াইছে। কারণ দেখেন কিছুদিন আগেই আমরা পাকিস্তানের কাছে তিন শূন্যতে হেরে আসছি। সো আমার কাছে এটা একটা গ্রেট রাইভালরি হতে চলছে। আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ পাকিস্তানের সাথে তিন শূন্য ব্যবধানে জিতবে এবং পাকিস্তানকে একদম বাংলা ওয়াশ করবে। আপনারা তো অনেকেই আমার চেয়ে ভালো খেলা বিশারদ আছেন, যারা খেলা সম্পর্কে ভালো জানেন, তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার প্রেডিকশনের সাথে আপনার প্রেডিকশন কতটুকু মিল থাকতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আজকে কিন্তু শরীফুল ইসলামকে খেলানো হয়নি, বাট যে বোলিং লাইন আপটা নিয়ে বাংলাদেশ খেলছে সেটা কিন্তু দারুণ ছিল। তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ আর আপনার মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন আর শেখ মাহেদী হাসান, মানে দারুণ একটা বোলিং লাইন আপ ভাই, দারুণ একটা bowling line up. Part timer হিসেবে সেখানে শামীম হোসেনকেও চালানো যায়। শামীম হোসেন যে একজন অলরাউন্ডার পরিণত হতে যাচ্ছেন, ভবিষ্যতে যে বাংলাদেশকে কাজে দিবে সেটাও একটা বোঝার বিষয়। আর বাংলাদেশের এই টি টোয়েন্টি টিমটাকে অবশ্যই অবশ্যই ক্যারি করতে হবে কমপক্ষে দেড় থেকে দুইটা বছর, তাইলে এখান থেকে সবচেয়ে ভালো যে ফিডব্যাকটা পাওয়ার দরকার আপনি সেই ফিডব্যাকটা অবশ্যই অবশ্যই পাবেন। এটা খাতা কলমে লিখে রাখেন, আর এটাও লিখে রাখেন যে পাকিস্তান এই সিরিজে হোয়াইট ওয়াশ হতে যাচ্ছে ফর শিওর।